তো টুনির বাপ শোনো, এই কিস্তির জ্বালায় প্রতিদিন মাস্টার আসে ঝাঁ ঝাঁ, সকাল হলে কিস্তি দিমু না ভাত রান্নমু, চিন্তায় মাথা ধরে রাখছে। কি করবেন তুমি এটা কও কি? না হচ্ছে আমাকে কিছু করা লাগবে।
টুনির মা, তুমি মন খারাপ করো না। যে কষ্ট করেছি আমরা, এই কষ্টের সমাধান একমাত্র আমাদের দুজনেরই করতে হবে। চলো, আমরা দুজনে অন্য একদিকে চলে যাই, যাই সেখানে কিছু কাজকর্ম করে আস্তে আস্তে কিছু পাঠাবো, আস্তে আস্তে কিস্তি শোধ হবে।
তুমি এই কথা কইছি, আমার তো বাড়ি ছেড়ে কিভাবে যাবো? সেটা আমি ভাবছি। চলো, তুমি যা করবে তাই তো।
শোনো টুনির মা, তুমি মন খারাপ করো না, ঠিক আছে? একটা জিনিস কি, আল্লাহর প্রতি বিশ্বাস রাখলে আল্লাহ কোনো না কোনো পথ দেখাবে। আর শোনো, আমরা যেভাবে হোক এখান থেকে চলে যাওয়ার চেষ্টাটাই করি।
তাহলে আমরা কোথায় যাব?
শোনো।
আমরা তো কিছু চিনি না, আমরা কোথায় যাব?
শোনো, শোনো, ব্যস্ত হয় না টুনির মা, আমরা দুজনেই ঢাকার পথে রওনা দিব। সেখানে যায় আমরা দেখে শুনে গার্মেন্টসে কাজ দিলে, আল্লাহ দিলে আমরা সফল অর্জন করব। তুমি এত ভেঙে পড়ো না, তুমি ভেঙে পড়লে আমি কাক নিয়ে দাঁড়িয়ে থাকবো বলো?
ভাবি, ভাবি, কান্দছো কেন? ভাইয়া, কান্দছো কেন? কি হয়েছে?
ওরে ছোট, কি করবো তো? শোন ভাই, তুই ভালো হয়ে থাকিস। এই টুনির মা, দেখো তোমার আদরের ছোট দেবর এসেছে, ওক ভালো করে বুঝাও।
তো ছোটবেলা থেকে মনে করে যে লালন পালন করেছি ভাই, তুই যে আমার বাড়ি ঘরটা দেখে শুনে তুই রাখি। আমি চাইনি তো ছেড়ে চলে যাবো, নিজের ভাইকে বেশি ভালোবাসেছি, তো ভাই দেখে শুনে থাকি।
ভাবি, আমার মা নাই, আমি তোমাকে মায়ের মতন ভালোবাসছি। তবে তুমি চলে গেলে আমাকে ভালো করে, তোমরা তাড়াতাড়ি যেও না। ভাইয়া, তোমরা এখন যেও না, তোমরা চলে গেলে আমার ভবিষ্যতের কি হবে? আমার জীবনটা কেবল শুরু।
ওরে ভাই, তুই মন খারাপ করিস না। তোর ভাবি আর আমি চাই যে কোনো একটা কর্ম করে পয়সা কড়ি পাঠামো রে ভাই। তুই বাড়ি ঘর দেখিস, খাওয়া দাওয়া করিস, আর অল্প অল্প করে সব কিস্তিগুলা দিস ভাই। তোর কোনো লেখাপড়ার ক্ষতি করবো না রে ভাই।
ভাই, আমি আড়াল থেকে সবকিছু শুনেছি।
হ্যাঁ ভাই।
এই ছোট ভাইটার জীবনটা নষ্ট করো না, জীবনটা এলোমেলো করো না। আর ঋণের দায়ে কোথাও পালে চলে যাওয়া লাগবে না। সামান্য কয় টাকা কিস্তি, আল্লাহ দেয়, তুমি যে কোনো মুহূর্তে এটা উপার্জন করতে পারবা। তাহলে কেন পালে যাবা ভাই? আমি তোমাকে সাইডে নিয়ে আসলাম, তোমার পাড়া প্রতিবেশী যেন খারাপ কিছু না বলে। এই যে আমার যে প্রতিষ্ঠানটা, এটা দেখাশোনা করবেন।
হ্যাঁ।
আর প্রতি মাসে কত কিস্তি, এই দায়ভারটা আমি নিচ্ছি। আর এখান থেকে অল্প কিছু টাকা তোমার হাতে দেওয়া হবে, এই টাকা দিয়ে তুমি তোমার ছোট ভাইয়ের লেখাপড়া, সংসার খরচ করবা, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই, তাহলে মনোযোগ দিয়ে এই প্রতিষ্ঠানটা দেখবেন এবং কাজকর্ম করবেন।
আচ্ছা, ঠিক আছে ভাই, আমি সব মনোযোগ দিয়ে এই কাজকর্মগুলো দেখে রাখবো, নিজের মনে করে প্রতিষ্ঠানের দিকে লক্ষ্য রাখবো।
হ্যাঁ।
আচ্ছা ভাই, তাহলে সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আমরা যদি ইচ্ছা করি মানুষকে সাহায্য বা হেল্প করব, তাহলে যে কোনো কাজের মাধ্যমে, যে কোনো কর্মের মাধ্যমে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারবো, অথচ আমরা মানুষের পাশে দাঁড়াই না। তো যাক, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।